হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ডেইলি ব্লগে। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন কী বিষয়ে আজকে কথা বলতে যাচ্ছি। আসলে একটা মার নিজস্ব সময় বলতে কি বুঝি আমরা এবং কিভাবে কাটানো যায় এবং আমি কিভাবে কাটাই সেটা সহ আমার দেশে যাওয়ার কিছু প্রস্তুতি নিয়ে থাকবে এই ব্লগটি। যারা আমাকে ফলো করে থাকেন তারা নিশ্চয়ই জানেন আমার ইজাজ, যার বয়স এখন 5 বছর, সে এখন ফুল টাইম স্কুল শুরু করেছে। সে সকাল 8:45-এ হচ্ছে যায় স্কুলে এবং ব্যাক করে হচ্ছে 3:15-তে। তো আমি এখন হচ্ছে একটা লং টাইম হচ্ছে সময় পাই, যেটা হচ্ছে আগে ছিল না, আগেও মাত্র 3 ঘন্টার জন্য স্কুলে যেত। তো যেহেতু লং টাইমের জন্য সময় পাচ্ছি, তাই আমি একদম সকাল সকাল আজকে রেডি হয়ে যাচ্ছি, একটু শপিংয়ে যাব। কারণ স্টোরে সবসময় সব কিছু অ্যাভেলেবল থাকে না, সেল থাকে না, সব কিছু মিলিয়েই তো ভাবলাম যে একটু বের হই। তো বের হতে যেয়ে আমি যে ব্যাগটা নিব ভেবেছি, সেই ব্যাগটা আমার কাছে মনে হচ্ছে সব জিনিসপত্র সব ছোটো হয়ে যাচ্ছে, যেগুলো মেয়েদের সাথে সবসময় ঘটে। আমি আবার একটা বড় ব্যাগ নিলাম আর কি। যাই হোক, এখন আমি বের হচ্ছি একদম সকাল সকাল, মানে ব্রেকফাস্ট শেষ করেই আমি বের হয়েছি এবং দিনটাও এত সুন্দর, কিন্তু আমাদের এখানে এখন হচ্ছে আস্তে আস্তে ঠান্ডা পড়ে যাচ্ছে। তো আমাকে এখন জ্যাকেট পরতে হচ্ছে আর কি, যদিও একটু পাতলা জ্যাকেট পরলেও is okay, but এটা গ্র্যাজুয়ালি বাড়তে থাকবে। কিন্তু দিনটা খুবই সুন্দর ছিল, ঝিরিঝিরি বাতাস ছিল, আকাশটা খুবই চমৎকার ছিল। তো আমি একদম একা বের হচ্ছি, আমার সাথে কেউ নাই, একা। তো এই টাইপের বের হওয়া আমার কিন্তু নতুন না। আমি যখন বাংলাদেশে ছিলাম তখনও আমি এভাবে শপিংয়ে বের হতাম, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে অনেকগুলো দোকানে যাওয়া যায় না, তার চেয়েও বড় ব্যাপার হচ্ছে হাজব্যান্ড নিয়েও যাওয়া যায় না, তারাও বিরক্ত হয়ে যায়। যার কারণে আমি দেখা গিয়েছে একটা লিস্ট করে কি কি লাগবে, যখন আমার অনেকগুলো দোকানে যাওয়ার প্রয়োজন পড়তো তখন আমি যেতাম। বিশেষ করে নিউ মার্কেটে আমি কখনোই বাচ্চা কাচ্চা নিয়ে যেতাম না, কারণ তাদের গরম লাগতো, তারা বিরক্ত করতো, সব কিছু মিলেই আমি তাদের নিয়ে যেতাম না, সবসময় একাই যেতাম এবং আমি এটাকে এনজয় করতাম। তো এই জিনিসটা আমি অনেক আগে থেকে করে আসতেছি, খুব বেশি যে ঘন ঘন করতাম তা না, বাট যখন প্রয়োজন পড়তো, এমন না যে আমি একা এমনি বের হয়েছি সেরকম না বিষয়টা, কেনার প্রয়োজনেই যেতাম, বাট আমি সেই শপিংটা এনজয় করতাম। সেটার রেশটা এখনও রয়ে গেছে। এখনও আমি মাঝে মাঝে এরকম বের হই, বের হয়ে দেখা গিয়েছে যে আমাদের সিটি সেন্টারে ঘোরাঘুরি করি, কিছু কেনা লাগলে কিনি, এবং কয়েকটা দোকান মানে বেশ অনেকগুলো দোকান আমি কভার করতে পারি, যেটা এই বাসার মেম্বারদের নিয়ে গেলে আমার দ্বারা কখনোই হয় না। তো এখন চলেন আসি পয়েন্টে আসি আর কি। আমি তো এতক্ষণ বললাম আমি কিভাবে আমার নিজস্ব একটা সময় কাটাই, এটা কিন্তু একটা নিজস্ব সময় কাটানোরই বলা চলে। আমি এভাবেই দেখা গিয়েছে যে নিজেকে একটু রিফ্রেশ করি। তো আসলে একটা মাকে নিয়ে আমাদের দেশে কিন্তু অনেক ধরনের কমপ্লেক্স মানে চিন্তাধারা আছে। একটা মেয়ে যখন মা হয় তখনই সবার একটা ধারণা যে ও আর কিছুই করতে পারবে না, ওকে সব কিছু বাচ্চা ঘিরে করতে হবে, ওকে বাচ্চাই ওর সব, মানে বাচ্চা ছাড়াও আর কোনো কিছুই চিন্তা করতে পারবে না। এবং এই সমস্যাটা শুধুমাত্র যে একটা মানে আমাদের আশপাশের মানুষের মধ্যে আছে তা না, আমাদের ফ্যামিলি মেম্বারদের মধ্যেও আছে। তারা একটা কথাই সবসময় মাকে বলবে, তুমি মা হইছো তো তোমাকে করতেই হবে, তুমি মা হইছো তোমাকে এটা করতেই হবে। কিন্তু তারা কিন্তু এটা বোঝে না যে মানুষটা এতদিন মা ছিল না, সে নতুন করে মা হয়েছে এবং সে নতুন করে একটা লাইফে এসেছে। তাকে সবসময় একটু স্পেশাল ফিল করাইতে হবে যে হ্যাঁ, তুমি যতটুকু করছো ভালো করছো এবং তুমি নিজের মতো করে একটু সময় কাটাও। এটা আমাদের দেশে কিন্তু মানে বলতে গেলে নাই, আমাদের বড়দের মধ্যেও এই জিনিসটা নাই। ইভেন আমাদের মধ্যে যারা এই পরিবেশ পেয়ে বড় হয় নাই তারাও এই জিনিসটা বোঝে না যে হ্যাঁ, একজন নতুন মা হয়েছে, তারও একটু বাইরে যেতে মন চাইতে পারে, তারও একটু মন চাইতে পারে সে একটু নিজের মতো করে সময় কাটাবে। তো এটা হচ্ছে এক একজনের উপরে এক এক রকম আর কি, কে কিভাবে নিজস্ব সময় কাটাবে, নিজের একান্ত যে টাইমটা সেটা সে কিভাবে কাটাবে বা নিজের যে বোরিংনেসটা সেটা সেভাবে কিভাবে দূর করবে, এটা প্রতিটা মানুষের ডিফারেন্ট। আমি একভাবে দূর করি, আপনি আরেকভাবে দূর করবেন, এটাই স্বাভাবিক। কিন্তু মেন কথা হলো এই বোরিংনেসটা আপনাকে দূর করতে হবে। প্রথমে আপনাকে থিঙ্ক করতে হবে যে আমার লাইফের এই বোরিংনেসটা আমি দূর করব। সো এইটা যদি আপনি একবার পয়েন্ট করতে পারেন যে আপনার কিসে বোরিং লাগতেছে এবং সেখান থেকে আপনি নিজেকে লিফট আপ করতে চান, আপনি সেখান থেকে নিজেকে উঠাতে চান, তাহলে এটা কিন্তু অনেকটাই পসিবল। তো আমাদের সমাজে অনেকের এরকম ধারণা যে না, একটা মা হয়েছে তার আর কোনো নিজস্ব সময় নাই, নিজস্ব সময় চাওয়া মানে একটা অন্যায়, এটা টোটালি একটা ভুল একটা কনসেপ্ট। বরঞ্চ একটা নতুন মাকে সবসময় এটা মানে ওকে একটু চান্স দিতে হবে বা একটা স্পেস দিতে হবে যে ঠিক আছে, তুমি নিজের মতো করে একটু সময় মানে কাটাও আর কি। আর একদম আমি সাইডেও আরেকটা কথা বলবো যে একটা মেয়ে যখন নতুন মা হয়, মানে মানে খুব জেনারেলি তার হচ্ছে বেশ কিছু দায়িত্ব থাকে। একটা সন্তানের দায়িত্ব আমরা কেউ অ্যাভয়েড করতে পারবো না। আর একটা জিনিস মনে রাখবেন যে সন্তান ছাড়া মানে ধরেন যে সন্তানের কাছে আমরা ছাড়া কেউ নাই, একটা মা এবং বাবা ছাড়া কিন্তু কেউ নাই। তো আমাদের সমাজে বাবারা দেখা গিয়েছে বাইরে কাজ করছে, তো মাই কিন্তু তাহলে আসলে সাধারণত হচ্ছে থাকছে, তাই না? তাহলে আমিও যদি সন্তানটাকে অ্যাভয়েড করি বা আমিও যদি ওর প্রতি বিরক্ত হয়ে যাই, তাহলে এই সন্তানটা কোথায় যাবে? এটাও আমাদের ভাবতে হবে। আমাদের যেমন নিজস্ব সময় আমাদের দরকার, সেরকম আমাদের দায়িত্বগুলোও কিন্তু আমাদের ভুললে চলবে না, যে সেটাও আমার একটা দায়িত্ব। আমার সন্তান আমার উপর ডিপেন্ডেন্ট, ও ছোট মানুষ, ওকে যদি আমি টেক কেয়ার না করি কে টেক কেয়ার করবে? তো এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। আর হ্যাঁ, অবশ্যই আমার কাছে যেটা মনে হয় যে একটা মার নিজস্ব সময় অবশ্যই থাকা উচিত, কিন্তু সেটাও আপনি বের করবেন। একটা মানুষের তো নিজস্ব সময় একটাতে থাকে না, একটা মানুষ নিশ্চয়ই অনেকগুলোভাবে সে হচ্ছে নিজস্ব সময়টা কাটাইতে পারে। আপনার জন্য যেটা কমফোর্টেবল, যেটা রিলায়েবল, যেটা আপনার লাইফস্টাইলের সাথে যায়, তা সেরকম টাইম মানে সেইভাবে আপনার নিজের নিজস্ব সময়টা কাটাবেন। নিজস্ব সময় মানে এই না যে সবসময় ফ্রেন্ডের সাথে হ্যাং আউট করা বা হচ্ছে ঘুরতে যাওয়া, এরকম না। আপনি নিজস্ব সময় ঘরে বসেও করতে পারেন। আপনি যদি ধরেন যে একটু মানে আপনি যদি বিউটি সচেতন হয়ে থাকেন, আপনি সেটাও কিন্তু ঘরে বসে অনেক সময় করা যেতে পারে। মাসে একবার করে আপনি স্যালুনে যেতে পারেন, সেটাও আপনি করতে পারেন। তো অনেকগুলো ওয়ে আছে, আপনি নিজেই ফাইন্ড আউট আপনাকে করতে হবে যে কোন ওয়েটা আপনি নেবেন। ওকে, সো আমি যেরকম করে আমার নিজস্ব সময়গুলো কাটাই, সেটা একটু স্টোরে যাই, যে কয়েকটা দোকান ঘুরি, কিনি না কিনি একটু ঘোরাঘুরি করি, এই আর কি। <laughs> এটা আমার কাছে খুব রিফ্রেশ লাগে। এবং আরেকটা জিনিস, সেটা হলো আমি জিমে যাই। জিম আমার কাছে মানে সবচাইতে মানে রিফ্রেশ লাগে। জিমে গেলে আমার কাছে মনে হয় যে আমার মানে সারাদিনের সব ক্লান্তি আমার দূর হয়ে যায়। তো এটাও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, আপনার মেন্টালিভাবে আপনাকে হচ্ছে রিফ্রেশ থাকা, এটাও খুব ইম্পর্ট্যান্ট। তো যাই হোক, আজকে <laughs> অনেক কথা বলে ফেললাম ব্লগের সাথে, এবং দেখেন কথা বলতে বলতে শেষে চলে আসছি। আপনাদের সাথে বেশ কিছু টুকটাক একটু শপিংও শেয়ার করলাম আর কি, যেগুলো পার্সেল এসেছিলো, ইজাজের আবার বার্থডে, ওর জন্য টুকটাক কিনেছি। তো এই সব কিছু মিলেই এই ব্লগটা ছিল। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার মতামতের সাথে আপনাদের কিভাবে মানে আপনারাও আমার সাথে একমত কিনা সেটাও কিন্তু আপনারা জানাবেন। আজকের মতো তাহলে এই ব্লগটা থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের পরিবারকে অবশ্যই ভালো রাখবেন, তার আগে নিজেকেও ভালো রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে, বাই বাই।